আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ, আছে ভালো।
এই তরমুজ কিভাবে বিক্রি করতেছেন?
এই যে আড়তদার বেচতেছে কেজি হিসেবে, মন হিসেবে। এখন আমাদের তো পিস হিসেবে হলে ভালো হয়।
আপনার কেজি কত করে বিক্রি করতেছেন?
কেজি 60 টাকা বেচতেছি,
কেজি 60 টাকা করে বিক্রি করতেছেন।
বিক্রি করতেছি।
আচ্ছা, এই তরমুজ তো পার পিস পিস হিসেবে বিক্রি করার কথা, কিন্তু সেই ক্ষেত্রে আপনি কেজি দরে বিক্রি করার কারণটা কি?
কারণ এই যে যদি আড়তদার পিস হিসেবে বেচে তাহলে আমাদের বেলায় ভালো হয়, কিন্তু আড়তদার বেচতেছে হলো মন হিসেবে। এখন আমাদের তো
মন বলতে কেজি হিসেবে বিক্রি করতেছে,
কেজি হিসেবে বেচতেছে, এই জায়গায় আমাদের বেচার বেলায় একটু সমস্যাই হচ্ছে। পিস হিসেবে বেচলে আমাদের ভালো হয়,
পিস হিসেবে বেচলে আপনাদের ভালো হয়, কিন্তু আড়তদার যখন মন হিসেবে বা কেজি দরে বিক্রি করতেছে সেই ক্ষেত্রে আপনাদের কিছু করণীয় নেই, আপনাদের সেভাবেই বিক্রি করতে হচ্ছে।
আমাদের ভালো হয়, আমাদের ভালো হয়। সেক্ষেত্রে আমাদের বেচা লাগতেছে, বিক্রি করা লাগতেছে।
আচ্ছা, একটু একটু আড়তদারের ঠিকানাটা আপনি একটু বলেন, আর কোথা থেকে আপনি এই তরমুজটা কিনে নিয়ে আসছেন?
এই যে হলো গাড়াগঞ্জ নিয়ে আসা,
গাড়াগঞ্জ চেনিহাটা। আড়তদারের ঠিকানা মানে নামটা বলেন।
ঠিকানা ওই জায়গায় আছে, নাম হলো নবিরুল, বাবলু, বাবলু, বাবলু।
বাবলু। উনি কেজি দরে বিক্রি করতেছে। আপনার কি কোন সময় প্রশ্ন করছেন যে আপনি এই তরমুজ কেজি দরে তো বিক্রি হয় না, পিস হিসেবে তরমুজগুলো বিক্রি হয়? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তরমুজগুলো পিস হিসেবে বিক্রি হয়, কিন্তু আজকে মানে এবছরে দেখতেছি যে এই প্রথম যে বিক্রি হচ্ছে কেজি দরে, প্রত্যেকটা কেজি হিসাবে এই তরমুজ বিক্রি হচ্ছে। তো আমি আপনার কাছে জানতে চাইবো এটাই যে যেহেতু প্রথম এই মৌসুমের ফল, এই তরমুজ ফলটা, এই ফলটা
অসময় ফল,
এই অসময়ের ফল বা মৌসুম ফল যেটাই হোক না কেন, এই ফলটা আপনি যে কেজি দরে বিক্রি করছেন, এটা কি সারা বাংলাদেশে বিক্রি হচ্ছে নাকি শুধু এই আপনি যে গাড়াগঞ্জ থেকে নিয়ে আসতেছেন যে আড়তদার উনি শুধু এই সিন্ডিকেটটা করতেছে?
এইটাতে আমরা বলতে পারলাম না যে কোন জায়গায় কি বিক্রি হচ্ছে। এখন এই আড়তদার আপনাকে এই কেজি হিসেবে বেচতেছে, সবার কিনা দেয়, আমরাও নিয়ে আসি।
উনি কত করে কেজি হিসেবে আপনাদের কাছে বেচেছে?
55 টাকা কেজি,
উনি 55 টাকা কেজি বিক্রি করেছে, ক্যারিং খরচ দিয়ে আপনারা বিক্রি করতেছেন 60-65 বিক্রি করতেছেন।
আমরা 60-65 বেচতেছি। হ্যাঁ,
তো আপনাদের চাওয়াটা কি?
চাওয়াটা 70 টাকা। ও চাওয়া হলো পিস হিসেবে বেচলে আমার কাছে চাওয়াটা ভালো হয়, বেচাটা ভালো হয়,
আপনাদের চাওয়াটা বা আপনার খুচরো বিক্রেতা, আপনাদের চাওয়াটা এটাই যে পিস হিসেবে বিক্রি করতে পারলে আমাদের সুবিধা হতো।
আমাদের সুবিধা হয়, সুবিধা হয়। পিস হিসেবে বেচতে পারলে আমাদের সুবিধা হয়।
যেমন এইটা আপনি কেজি হিসেবে বিক্রি করছেন, দর্শক আমি দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আপনাদের, এইটা আপনি কেজি হিসেবে বিক্রি করতেছেন। আমি আমার কথা হলো আমি 1 কেজি নেব, এটা আছে 2 কেজি সাপোজ, আপনি কি ক্যারিকে বিক্রি করতে পারবেন?
তাতে তা পারবো না, ওই জায়গায় আমাদের বেচার বেলায় আমাদের সমস্যা, কিন্তু আমরা তো পাচ্ছি না তা।
কেন পারবেন না? আপনি তো কেজি হিসেবে বিক্রি করছেন। আপনি আঙ্কেল ভালো আছেন?
জি ভালো আছি।
এই যে তরমুজ যে কেজি দরে বিক্রি করছে, আপনার মন্তব্য একটু বলেন।
কেজি দরে বিক্রি করলে তো যদি আপনার আমার প্রয়োজন 1 কেজি বা 1.5 কেজি, আমি তো 3 কেজি সমর্থন যদি না থাকে আমার 1.5 কেজি নিতে হবে, 1 কেজি নিতে হবে, কিন্তু 1 কেজি তো দিতে পারতেছে না। হ্যাঁ, এই জন্য এরা যদি পিস হিসাবে বিক্রি করে তাহলে সবচেয়ে ভালো হয়।
সরকারের কাছে আপনারা কি চান?
আমরা তো চাই যে ভালোভাবে সুষ্ঠুভাবে বেচা কিনা হোক বা সঠিকভাবে বেচা কিনা হোক, এইটাই ভালো।
পিস হিসেবে তরমুজ বিক্রি করা হোক, এরকম চাইতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই ভালো। হ্যাঁ, যেহেতু আমার 1 কেজি দরকার, 1 কেজি দিতে পারতেছে না, হ্যাঁ পারতেছে না, এই যে পিস হিসাবে বিক্রি করলে পারে সুবিধা হয়নি।
কারণ যে একটা তরমুজ কাটে বিক্রি করতে পারতেছে না।
আর আমি ছোট পারি বড় পারি একটা নিতে পারি, এই আর কি।
যাক, ধন্যবাদ আঙ্কেল আপনাকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন এই যে বিক্রেতা এবং ক্রেতা উভয়ই খুবই অভিযোগ তাদের রয়েছে। কারণ যে সরকারের কাছে বিনীত রিকোয়েস্ট জানাই যে যারা আড়তদারের মাধ্যম দিয়ে এনারা কেজি হিসেবে যে তরমুজ বিক্রি করছে তাদেরকে অবশ্যই আপনারা পদক্ষেপ নেন। অবশ্যই আমরা জানাই, কারণ যে একটা মানুষের গরিব একটা মানুষের 3 কেজির একটা তরমুজ সে কখনোই 1 কেজি কেটে নিতে পারছে না এবং দোকানদারও দিতে পারছে না। সেই ক্ষেত্রে দোকানদার গেলে অবশ্য অনেক সমস্যা হচ্ছে এই জন্য, এবং সাধারণ কাস্টমারদের অনেক সমস্যা হচ্ছে, তাদের 2 কেজি বা 3 কেজি কেনার সামর্থ্য নেই। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা এটা তৎপরতা চালান। আমি আশা করি আপনাদের মাধ্যমে বাজারটা নিয়ন্ত্রণে আসবে, যেহেতু বাজারে সিন্ডিকেট চলছে এই শুধুমাত্র তরমুজ নিয়ে।